আগের দুটো ভিডিওতে আমি আপনাদের বলেছি যে কিভাবে আপনারা বুঝবেন আপনাদের ফোনটি হ্যাক হয়েছে কিনা এবং যদি হ্যাক হয়ে থাকে কিভাবে আপনারা আপনাদের ফোন থেকে হ্যাক রিমুভ করবেন। তো সেই দুটো ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তো ভিডিওর এন্ড স্ক্রিনে আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন। আজকে এই ভিডিওতে আমি আপনাদের বলবো যে কোন কোন ভুলগুলো করার কারণে আমাদের ফোনটি হ্যাক হয়ে থাকে। তো ভবিষ্যতে যদি আপনারা এই ভুলগুলো না করেন তাহলে কিন্তু আপনাদের ফোনটি কখনো হ্যাক হবে না। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তো অনেকগুলো পয়েন্ট কিন্তু আজকে ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করবো, তো আপনার ভিডিও কিন্তু শেষ অবধি দেখুন। তো প্রথম পয়েন্টটি হলো, আপনারা কিন্তু কখনো আপনাদের ফোনে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কোনো অ্যাপ ইনস্টল করবেন না। যদি করে থাকেন তো আপনাদের ফোনটি কিন্তু হ্যাক হতে পারে। কেননা ধরুন আপনারা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কোনো একটা অ্যাপ ইনস্টল করবেন, ধরুন অ্যাপের নামটা দেখবেন সেম রয়েছে, লোগোটা দেখবেন সেম রয়েছে, কিন্তু অ্যাপের ভেতরে যে মাল মশলা রয়েছে, যে কোডিং রয়েছে, সেই কোডিংটা কিন্তু হ্যাকার তার হিসাবে তৈরি করে রাখবে। তো আপনারা যখনই সেই অ্যাপটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করবেন তো আপনাদের ফোনটি কিন্তু হ্যাক হয়ে যাবে। আপনাদের ফোনের সমস্ত ডাটা কিন্তু হ্যাকারের কাছে চলে যাবে, সমস্ত কন্ট্রোল কিন্তু হ্যাকারের কাছে চলে যাবে। তো কখনো কিন্তু আপনারা কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কোনো অ্যাপ আপনাদের ফোনে ইনস্টল করবেন না। দ্বিতীয়ত, আপনারা কিন্তু কখনো কোনো লিঙ্কে ক্লিক করবেন না। যদি আপনারা কোনো লিঙ্কে ক্লিক করেন, লিঙ্ক কিন্তু দুরকম হয়ে থাকে, একটা ফিশিং লিঙ্ক হয়ে থাকে, আরেকটা কিন্তু ওটাও ফিশিং লিঙ্কই। ওই লিঙ্কটায় ক্লিক করলে কিন্তু আপনাদের ফোনের সেটিংসের কন্ট্রোল হ্যাকারের কাছে চলে যাবে। বুঝতে পারছেন? যদি সেটিংসের কন্ট্রোল চলে যায় তাহলে আপনাদের তো সমস্ত কিছু শেষ ফোনের। তো প্রথম লিঙ্কটা হচ্ছে গিয়ে ফিশিং লিঙ্ক। যেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে হ্যাকার বলবে যে, ধরুন আপনাদের কোনো বন্ধু বান্ধবও করতে পারে এটা, ঠিক আছে, আপনাদেরকে বলবে যে আপনার নামে কোনো একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টটা আপনার কিনা, এরকমভাবে আপনার মনে একটা কৌতূহল জাগাবে। তো আপনি যখনই সেই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখবেন যে ফেসবুকের লগ ইন পেজ চলে আসবে। যখনই আপনি সেখানে আপনার ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড দেবেন তো আপনার ফেসবুক আইডি কিন্তু হ্যাক হয়ে যাবে, ঠিক আছে। কেননা আপনাদের ফেসবুক আইডি এবং ফেসবুক আইডির পাসওয়ার্ড কিন্তু হ্যাকারের কাছে চলে যাবেন। যখনই আপনারা দেখবেন যে ফেসবুক আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন তো কোনো পেজই ওপেন হবে না, ঠিক আছে। তো আপনাদের ফেসবুক আইডি এবং আইডির পাসওয়ার্ড হ্যাকারের কাছে চলে যাবে। আর সেই লিঙ্কটা যদি জিমেলের ফিশিং লিঙ্ক হয় তাহলে আপনারা জিমেলের লগ ইন পেজ দেখতে পাবেন। সেখানে যদি আপনারা আপনাদের জিমেল আইডি এবং পাসওয়ার্ড দেন তো আপনাদের জিমেল আইডি কিন্তু হ্যাক হয়ে যাবে। আর জিমেল আইডি যদি হ্যাক হয়ে যায় তাহলে বুঝতে পারছেন আপনাদের ফোনের কন্ট্রোল কিন্তু হ্যাকারের কাছে চলে যাবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে গিয়ে, লিঙ্কে যদি আপনারা ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করার পর যদি দেখেন যে আপনাদের ফোনের সেটিংস ওপেন হচ্ছে, তো আপনারা কিন্তু সেই লিঙ্ক থেকে বেরিয়ে চলে আসবেন। কেননা পুরো সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু হ্যাকারের কাছে আপনাদের ফোনের সেটিংসের কন্ট্রোল চলে যাবে, ঠিক আছে। তো আপনারা কিন্তু কখনো কোনো লিঙ্কে ক্লিক করবেন না। লিঙ্কে ক্লিক করার আগে আপনারা ওয়েবসাইটের নামটা দেখবেন, সেটা রিয়েল ওয়েবসাইট কিনা সেটা গিয়ে গুগলে সার্চ করবেন, ঠিক আছে। নামের মধ্যে দেখবেন যে স্পেলিং এর কিন্তু গন্ডগোল থাকে, তো সেটাও কিন্তু আপনারা চেক করবেন, তারপরে কিন্তু সেই লিঙ্কে ক্লিক করবেন। এরপর নেক্সট হচ্ছে গিয়ে আপনারা কিন্তু কখনো বাইরে যে সমস্ত ওয়াইফাই থাকে, ঠিক আছে, সেই সমস্ত রাস্তার ওয়াইফাই কিন্তু ইউজ করবেন না। যদি করে থাকেন তো সেই সমস্ত ওয়াইফাই কিন্তু হ্যাকার ফাঁদ পেতে বসে থাকে। সেই সমস্ত ওয়াইফাইয়ের সাথে যখন আপনার ফোন কানেক্ট করবেন, কানেক্ট করার পর আপনারা যেই কাজগুলো করবেন সমস্ত কিছু কিন্তু হ্যাকারের কাছে চলে যাবে। হ্যাকার কিন্তু দেখতে হবে আপনারা কি করছেন না করছেন। তো আপনি কিন্তু পাবলিক ওয়াইফাইয়ের সাথে আপনাদের ফোনটিকে কানেক্ট কখনোই করবেন না। এরপর নেক্সট হচ্ছে আপনাদের ফোনে কিন্তু আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবেন এবং আপনাদের ফোনে যে মেসেজ অ্যাপ রয়েছে সেই মেসেজ অ্যাপটিকে কিন্তু লক করে রাখবেন। আপনাদের ফোনে যে সেটিংস রয়েছে সেটিংস কিন্তু লক করে রাখবেন। তো আপনাদের ফোনে যে সমস্ত প্রয়োজনীয় অ্যাপগুলো রয়েছে সেই সমস্ত অ্যাপগুলো কিন্তু আপনারা লক করে রাখবেন। যদি আপনারা মেসেজ অ্যাপ লক না করে থাকেন, আপনারা কারো হাতে ফোন দিলেন, আপনাদের ফোনেও লক করা নেই, এবার আপনাদের ফোনে কিন্তু কোনো ওটিপি নিয়ে ধরুন আপনাদের ফেসবুক আইডি সে হ্যাক করবে, ঠিক আছে, আপনার বন্ধু হ্যাক করবে, তো সে আপনাদের ফোনটিকে হাতে নেবে, আপনার ফেসবুক আইডিকে তার ফোন থেকে লগ ইন করে পাসওয়ার্ড চেঞ্জ করার চেষ্টা করবে। তো আপনার ফোন নাম্বার বা ইমেল আইডিতে কোড আসবে, ঠিক আছে, কোড যখনই আসবে সে কিন্তু নোটিফিকেশন বারটিকে নামিয়ে দেখে নিতে পারবে। তো আপনারা কিন্তু আপনাদের জিমেল অ্যাপ, তারপরে মেসেঞ্জার অ্যাপ, তারপরে সেটিংস, এই অ্যাপগুলো কিন্তু লক করে রাখবেন। এছাড়া অনেক এরকম অ্যাপ রয়েছে প্রয়োজনীয় অ্যাপ, সেই সমস্ত প্রয়োজনীয় অ্যাপগুলো লক করে রাখবেন এবং আপনাদের ফোনে কিন্তু আপনারা পাসওয়ার্ড সেট করে রাখবেন, প্যাটার্ন সেট করবেন না, পাসওয়ার্ড কিন্তু লক হিসাবে সেট করে রাখবেন। আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্ট লকও সেট করতে পারেন বা ফেস লকও সেট করতে পারেন। সবথেকে বেস্ট হবে হচ্ছে গিয়ে পাসওয়ার্ড লক সেট করা, এটা কিন্তু সবথেকে সিকিওর। নেক্সট, আপনারা আপনাদের ফোনে থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কোনো অ্যাপ ইনস্টল করবেন না, আপনারা কিন্তু সবসময় প্লে স্টোর অ্যাপ থেকে কিন্তু অ্যাপ ইনস্টল করবেন। আর আপনাদের ফোনে যদি এরকম কোনো অ্যাপ থাকে যেই অ্যাপের মাধ্যমে পপ আপ মেসেজ আসছে, পপ আপ মেসেজের মাধ্যমে আপনাদের দেখাচ্ছে যে আপনার ফোনে ভাইরাস রয়েছে, এখানে ক্লিক করে আপনারা এই সফটওয়্যারটি ইনস্টল করুন, তো আপনারা কিন্তু কখনো সেই সমস্ত পপ আপ মেসেজে ক্লিক করবেন না। আর এটা তো বলে রাখি, আপনারা যদি কোনো ওয়েবসাইটে ভিজিট করেন, ওয়েবসাইটে ভিজিট করার পর দেখবেন যে আপনাদের সামনে কিন্তু একটা পপ আপ মেসেজ আসে, ওখানে ইয়েস আর নো লেখা থাকে, সেটা হিন্দিতে লেখা থাকতে পারে বা অন্য ল্যাঙ্গুয়েজে লেখা থাকতে পারে। তো আপনারা অনেকেই বুঝতে পারেন না, আপনারা সেখানে ইয়েসে ক্লিক করেন। ইয়েসে ক্লিক করলে কি হবে, সেই ওয়েবসাইটে কিন্তু পারমিশন পেয়ে গেল আপনাদের ফোনে পপ মেসেজ পাঠানোর, নোটিফিকেশন পাঠানোর, ঠিক আছে। তারপর থেকে কিন্তু আপনাদের ফোনে নোটিফিকেশন পপ মেসেজ আসা শুরু হবে। তো আপনারা কিন্তু কখনো সেই পারমিশনটা দেবেন না। যদি দিয়ে থাকেন তাহলে আপনারা কি করবেন, আপনারা দেখতে পাবেন যখনই সেই পপ মেসেজটা আসবে তার পাশে কিন্তু আপনারা দেখতে পাবেন কোন অ্যাপের মাধ্যমে আসছে, ঠিক আছে, মানে কোন অ্যাপ থেকে আসছে। ধরুন আপনার ক্রোম ব্রাউজার থেকে সেই ওয়েবসাইটে পারমিশন দিয়েছেন, তো সেই পপ মেসেজটা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে আসবে, ঠিক আছে। তো আপনারা সেই অ্যাপটাই কি করবেন, আপনাকে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরে রাখার পর উপরে I button দেখতে পাবেন বা অ্যাপ ইনফো বলে একটা অপশন দেখতে পাবেন, তো আপনারা ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা ওখানে একটি অপশন দেখতে পাবেন ডাটা ইউজ, তো আপনারা ডাটা ইউজে ক্লিক করবেন। ডাটা ইউজে ক্লিক করার পর সেই অ্যাপ থেকে সমস্ত ডাটা ক্লিন করে দেবেন, অল ক্লিন করে দেবেন, ঠিক আছে। আর আপনারা চাইলে কিন্তু সেই অ্যাপটিকে আনইনস্টল করে আবার ইনস্টল করতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু সেই অ্যাপের ডাটা ক্লিন হয়ে যাবে। আর তারপর থেকে দেখবেন যে আপনাদের সেই অ্যাপ থেকে কিন্তু কোনো আর অ্যাড আসবে না।
আর সেই সমস্ত অ্যাডে কিন্তু আপনারা ক্লিক করবেন না, ক্লিক করলে কিন্তু আপনাদের কোনো একটা ওয়েবসাইটে নিয়ে যাবে বা আপনাদের ফোনে কোনো একটা অ্যাপ ইনস্টল হয়ে যাবে। তো আপনারা কিন্তু অবশ্যই সচেতন থাকবেন এই দিক থেকে, ঠিক আছে। আর একটা তো বলে কি, আপনারা যদি কোনো ওয়েবসাইট থেকে কোনো ভিডিও বা গান ডাউনলোড করেন বা মুভি ডাউনলোড করেন, তো সেই ক্ষেত্রে দেখবেন যে আপনাদের কিন্তু থার্ড পার্টি ওয়েবসাইট নিয়ে যায় এবং সেখান থেকে দেখবেন যে আপনাদের সেই ভিডিওর নামে বা গানের নামে কিন্তু একটা ফাইল ডাউনলোড হতে থাকে। আপনারা যদি ডাউনলোডে ক্লিক করেন তো সেই ফাইলটা ডাউনলোড হয়ে যাবে, আর সেই ফাইলে ক্লিক করলে কিন্তু সেই ফাইলটা ইনস্টল হয়ে যাবে। আপনারা কিন্তু সবসময় যদি কখনো কিছু ডাউনলোড করেন নাম দেখবেন না, ঠিক আছে, নাম তো সেম থাকতে পারে কিন্তু ফাইলের যে ফরম্যাট সেটা কিন্তু অবশ্যই দেখবেন। যদি .apk লেখা থাকে তো সেই .apk ফাইলটা কিন্তু আপনাদের ফোনে কখনো ইনস্টল করবেন না, কারণ আপনারা যদি মিউজিক ডাউনলোড করেন তো MP3 লেখা থাকবে .mp3, আর যদি ভিডিও ডাউনলোড করেন তো সেক্ষেত্রে MP4 লেখা থাকবে। তো এটা কিন্তু আপনারা অবশ্যই সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা দেখে কিন্তু ডাউনলোড করবেন। নেক্সট হচ্ছে আপনারা আপনাদের ফোনটিকে কখনো কোনো কম্পিউটারের সাথে কানেক্ট করবেন না। যদি করে থাকেন তো সেই কম্পিউটার থেকে যদি হ্যাকার আপনাদের ফোনে, যার কম্পিউটারে আপনারা কানেক্ট করছেন সে যদি হ্যাকার হয়ে থাকে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনে কিন্তু সে এরকম কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করে দিতে পারে যেটা স্পাই অ্যাপ্লিকেশন আপনাদের উপর নজর রাখার জন্য, ঠিক আছে। আপনাদের ফোনে ক্যামেরা সে ইউজ করতে পারবে, মাইক ইউজ করতে পারবে, আপনারা কি বলছেন কি করছেন সমস্ত কিছু কিন্তু সে দেখতে হবে। তো আপনারা কিন্তু কারোর কম্পিউটারে আপনাদের ফোনটিকে কানেক্ট করবেন না। এছাড়া আপনারা কিন্তু কারো SD card আপনাদের ফোনে লাগাবেন না, ঠিক আছে, সেটা ওটিজির মাধ্যমে হোক বা আপনাদের SD কার্ডের স্লটে হোক, আপনারা কিন্তু লাগাবেন না। এতে কি হবে, সেই SD card থেকে যদি কোনো অ্যাপ সে আপনাদের ফোনে ইনস্টল করে দেয় তাহলে কিন্তু আপনাদের ফোনটি হ্যাক হতে পারে। তো এই যে জিনিসগুলো রয়েছে, এই জিনিসগুলো যদি আপনারা মাথায় রাখেন, সচেতন থাকেন, তো আপনাদের ফোনটি কিন্তু কেউ কখনো হ্যাক করতে পারবে না। আর আগে দুটো ভিডিও কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন, ভিডিওর এন্ড স্ক্রিনে কিন্তু দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিও যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।